অবশেষে বাঘবন্দি খেলার পর ধরা পড়ল ভোরের বেলায় সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের সংলগ্ন এলাকায় ফের আবার বাঘের প্রবেশে চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়েছিল। কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর রয়েল বেঙ্গল টাইগার কাটাবাড়ির সঞ্জয় বালার একটি গেস্ট হাউসের বাগান বাড়ির ঘন ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছিল। সেই সূত্রে খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা এক কিলোমিটার জাল দিয়ে ঘিরে ফেলে। গভীর রাতে পাতা হয় দুটি খাঁচা, টোপ হিসেবে ব্যবহার করা হয় ছাগল। একটি খাঁচাতে ভোর তিনটে নাগাদ আটক করা হয় সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। এতেই চাঞ্চল্যকর পরিস্থিতি। এলাকাবাসীরা খুবই খুশি। বারবার গ্রামের মধ্যে প্রবেশ করছে বাঘ, কিন্তু কেন প্রশ্নচিহ্ন রয়ে গেল।
চলে গেছে। আবার একটা বাঘ এই কাল গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন দুটো পঁয়তাল্লিশে আবার খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বোনের বাঘটা ধরে এখন কাটামাটিতে নিয়ে আসা হয়েছে।
মানে মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ ঢুকছে?
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর ভয় আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর হালদার, দেউলবাড়ি দুশো দশ নম্বর বুথে পঞ্চায়েত সদস্য।
বাহ, খুব ভালো।
এসছেন
হ্যাঁ, বারাসাত কলকাতা একশো চব্বিশ সাউথ চালিপাড়া।
কেন এখানে? কেন এখানে?
এখানে এই বাঘ দেখার জন্য এসেছি।
কেবলমাত্র বাঘ দেখার জন্য এখানে?
হ্যাঁ, বাঘ দেখার জন্য। আমি দীর্ঘদিন পঁচিশ বছর ধরে সুন্দরবন আছি, কোনোদিন আমি লাইভ দেখতে পাইনি। রাত্রি শুয়ে পড়েছিলাম, আমাদের এই রূপসারিয়ারে আমরা রাত্রিবেলা তুলেছে, চলো বাঘ ধরবে দেখে আসি। হ্যাঁ, ওই খাঁচার মধ্যে এসেছে, একটু পর্দা তুলে একটু দেখলাম উঁকি মেরে।
কিভাবে বাঘটা দেখলেন? খাঁচার মধ্যে বাঘ কিভাবে এলো?
খাঁচার মধ্যে জাল পেতে, এই খাঁচা পেতে ধরেছে এরা, গ্রামবাসী গ্রামবাসীরা ধরেছে।
কারা ধরলো? ও, তারপর?
তারপর দূরে এবারে নৌকা করে নিয়ে চলে গেল এরা।
ও, আপনারা প্রত্যক্ষ বা সরাসরি দেখেছেন?
হ্যাঁ, সরাসরি দেখেছি।
কেমন অনুভূতি?
এক জীবন সার্থক হয়ে গেছে, লাইভ তো দেখিনি কোনো দিন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে এমডি আব্দুর রশিদ।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।